আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে ঈদের বিভিন্ন কালেকশন দেখবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ঈদ উপলক্ষে আমি বিভিন্ন রকমের নতুন নতুন কালেকশন আমার গহনার পেজে অ্যাড করেছি। তার মধ্যে দুবাই গোল্ড কালেকশন, তার মধ্যে জার্মান সিলভার কালেকশন, এছাড়াও স্টোনের মিনা করা, এরকম বিভিন্ন কুন্দন কালেকশনগুলো দিয়ে আমি নতুন করে আরও কিছু অর্নামেন্টস আমার পেজে অ্যাড করেছি, যাতে আপনারা আপনাদের পছন্দের অর্নামেন্টসটি আমার পেজ থেকে খুঁজে নিতে পারেন। আর আমার আজকের পর্বে আমি নতুন নতুন সব কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের কাছে জানতে চেয়েছিলাম কী ধরনের অর্নামেন্টস আপনারা দেখতে চান। বেশ কিছু আপু বলেছেন যে আপনারা দুবাই গোল্ডের যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনের অর্নামেন্টস দেখতে চান। কিছু আপু বলেছেন জার্মান সিলভারের অর্নামেন্টস দেখতে চান। আমি আপুদের সব কিছু চিন্তা করেই এগুলো এনেছি। এছাড়াও যারা একটু টিনেজ কিংবা যারা মানে জাস্ট 11-12-এ পড়ছেন কিংবা just honours first year second ইয়ারে আছেন, অনেকেই চায়নার থেকে আনা পেন্ডেন্টগুলো খুব পছন্দ করেন, ঘড়ি পছন্দ করেন। আলহামদুলিল্লাহ এগুলো সব কিছু এখন আমাদের কাছে চলে এসেছে। আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে চাইলে সেগুলোর ছবি নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে অবশ্যই আপনারা আমার পেজের লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও ভিডিওতে দেখানো যে নাম্বারটা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে সেখানেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পছন্দের গহনার ছবি তুলে আমাদের কাছে প্রাইস জানতে পারেন। তবুও আমি যখন হাতে করে নিয়ে সব গহনাগুলো দেখাবো সেগুলোর প্রাইস আমি অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব। আবার অনেক সময় দেখা যায় একটু প্রাইস আপ ডাউন করছে, রোজার মধ্যে একরকম হয়তো থাকবে, ঈদের সময় আরেক রকম হবে, এখন একরকম আছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত আপনাদের সবার অনুপ্রেরণা সহযোগিতায় আমার কিন্তু ডেলিভারি করা শুরু হয়েছে এবং 2-3 জায়গায় ডেলিভারি হয়ে গেছে। হয়তোবা খুব শিগগিরই আমার পেজে আপনারা সেই কাস্টমার রিভিউগুলো দেখতে পারবেন। আমি আশা করছি যারা কাস্টমার আছেন তারা আমাকে খুব দ্রুত রিভিউটা দিবেন। আর এই পর্যায়ে আসুন আপনাদের সাথে আমি আজকের গহনাগুলো নিয়ে কথা বলি। এখানে মাল্টি কালারের বিভিন্ন গহনা দেখতে পাচ্ছেন, কুন্দনের কাজ দেখতে পাচ্ছেন, মিনা করা কাজ কোনো কিছু এখানে নেই, এটা পুরোটাই কুন্দনের উপরে। আর এই অর্নামেন্টসগুলো যেগুলো মাল্টি কালার কিংবা এক রকমের কালার, এই অর্নামেন্টসগুলো মোটামুটি সবগুলোই 1000 থেকে 1200-র মধ্যে হয়ে যাবে। আর আমি চেষ্টা করেছি রিজনেবল প্রাইসে এই অর্নামেন্টসগুলোকে রাখতে। তবে এই যেগুলো জয়পুরি কাজ করা এবং কুন্দনের, সেগুলোর প্রাইস একটু বেশি হয়, সেগুলো 1350, 1450 পর্যন্ত যায়। আমি একটা এর মানে রেঞ্জ আপনাদেরকে বলে দিচ্ছি যে হায়েস্ট খুব বেশি গেলে 1350 থেকে 1450 যাবে। আর এই আংটিগুলো দেখুন কি সুন্দর, তাই না? কুন্দন করে রাখা একদম। এই বক্সগুলোর ভেতরে আংটিগুলোকে এভাবে সেট করা আছে। আমি একটা আংটিও এখান থেকে খুলিনি, আমি আংটিগুলোর থেকে স্যাম্পল হিসেবে এনেছি, আপনারা যদি কেউ দেখতে চান কিংবা নিতে চান সেই জন্য। বাট এই আংটিগুলো এত শক্ত স্টোনে লক করা আছে যেগুলো আমি আর পক্ষে খোলা সম্ভব না, এবং বক্সটাও খুব সুন্দর করে রেডি করে দেওয়া আছে। চলুন আপনাদেরকে দেখাই আপনাদের জন্য নতুন কী কী কালেকশন আমি এখানে এনেছি। এটা হচ্ছে কাটাইয়ের ব্যাঙ্গল। এটা আসলে আমার প্রি অর্ডার করা ছিল, যার জন্য এই ব্যাঙ্গলটা আনা হয়েছে। তো তিনি খুব শিগগিরই এটা নিয়ে যাবেন। এটা যদি কেউ কাস্টমাইজ করতে চান, চাইলে এটাকে মাল্টি কালারের পাথর দিয়ে কাস্টমাইজ করা যাবে, চাইলে রূপার উপরে রূপালি কালারই করে দেওয়া যাবে, চাইলে এক কালার দিয়ে স্টোন দিয়ে দিয়ে ডেকোরেশন করে সাজিয়ে দেওয়া যাবে। তো এটার বিভিন্ন কাস্টমাইজ করা সম্ভব, কিন্তু আমার যিনি কাস্টমার এটাকে অর্ডার করেছেন তিনি এভাবেই চেয়েছেন অ্যাজ it is. তো আমি এই জন্য এটাকে এভাবে এনেছি। এই আংটিটা দেখুন, পাকিস্তানি এই আংটিটা অ্যাভেলেবল আমার পেজে। আমি জাস্ট প্যাকেটটা থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমি এটার ভেতর থেকে বের করে দেখাচ্ছি না। এটা হচ্ছে অ্যাডজাস্টেবল একটা আংটি। আসলে শাড়ির সাথে কিংবা একটু ভালো সালোয়ার কামিজের সাথে এরকম একটা আংটি পরলে কিন্তু বেশ গর্জিয়াস লাগে হাতটা। একটা মেহেদি পরা হাতে এরকম সুন্দর একটা আংটি দেখতে খুব ভালো লাগে। আমার কাছে ইন্ডিয়ান এবং পাকিস্তানি সব ধরনের আংটি অ্যাভেলেবল আছে। আপনারা যারা এরকম পার্টিতে পরবার জন্য কিংবা ঈদে পরবার জন্য আংটি খুঁজছেন কিংবা কোথাও বেড়াতে যাবেন, সুন্দর একটু বড় সাইজের আংটি পরতে পছন্দ করেন, আপনারা চাইলে এই আংটিগুলো নিতে পারেন। এই আংটিগুলোর প্রাইস পড়বে 550 করে এবং এই আংটিগুলো আমার এখানে অ্যাভেলেবেল আছে। এইমাত্র যেটা দেখালাম সেটা হচ্ছে পাকিস্তানি আংটি, আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান আংটি। এই সবগুলো আংটি 550 করে। আচ্ছা, আর এই আংটিগুলোর সবগুলোই অ্যাডজাস্টেবল, বক্স করা আছে। বক্সটা এত সুন্দর করে প্যাকেজিং করা যে এটা খুলে বের করে দেখানো সম্ভব না। আপনারা বুঝতে পারছেন কিনা, এটা পুরোটাই কিন্তু প্যাকেট দিয়ে একদম স্ট্রংলি আটকানো আছে। তো এটাকে আমি খুলে আসলে নষ্ট করতে চাচ্ছি না, কাস্টমার হাতে এভাবেই যাক, সেটাই আমারও ইচ্ছে। এছাড়া আমি জার্মান সিলভারের এই ধরনের একটু ঝুলানো কানের দুল এনেছি আপনাদেরকে শেয়ার করবার জন্য। আমার কাছে এই ধরনের অনেক রকমের ডিজাইনের কানের দুল অ্যাভেলেবল আছে। আজ শুধুমাত্র আমি একটা ডিজাইনই আপনাদের সাথে দেখাচ্ছি। এই কানের দুলগুলো একটু ঝুলানো হবে, শাড়ি কিংবা সালোয়ার কামিজের সাথে আরামসে পরতে পারেন, ইভেন ওয়ান পিস, টপস, যে কোনো কিছুর সাথেই খুব ভালো লাগবে, মানিয়ে যাবে। এই ধরনের জার্মান সিলভারের অর্নামেন্টসগুলোর স্টোন সবসময় শক্তভাবে লক করা থাকে এবং নিচে যে পার্লগুলো থাকে এগুলো একদমই এত স্ট্রংলি থাকে যে এগুলোকে আপনি চাইলেই ছিঁড়ে ফেলতে পারবেন না। বড় ধরনের টেনে জোর খাটিয়ে ছিঁড়ে না ফেললে এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এরকম লম্বা ঝুলানো কানের দুলের প্রাইস পড়বে 650 টাকা। আর এই যে সেটগুলো দেখছেন জার্মান সিলভারের উপরে একদম পান্না শেপের যে পাথরগুলো দিয়ে আমরা সেট করে দিয়েছি, তো এরকম আমি দুই ধরনের এনেছি, একটা লাল এবং একটা অরিজিনাল পান্না কালার যেটাকে বলে গ্রিন কালার, এই দু রকমের এনেছি আমি। তো এই সেটগুলোর প্রত্যেকটা পাথর বিশ্বাস করেন এত স্ট্রংলি রাখা আছে, এত সুন্দর করে লক করা আছে যে ঝরে যাবার কোনো সম্ভাবনাই নেই। এটা কিন্তু ভেতর থেকেই লক করা আছে, এটা কোনো আঠা দিয়ে জাস্ট বসিয়ে দেওয়া না। তো আপনারা নিশ্চিন্তে এই সেটগুলো ব্যবহার করতে পারবেন। যদি ঘাম এবং পানি না লাগে এবং একটু যত্নে রাখা যায় তাহলে অনেক দীর্ঘদিন জার্মান সিলভার ইউজ করা যায়, রং নষ্ট হবে না, পাথর পড়ে যাবে না। এবং ওই সেটগুলোর প্রাইস, যেগুলো আমি কানে গলার যে সেটগুলো দেখলাম, এই সেটগুলোর প্রাইস হচ্ছে 1050 টাকা। আর এই মুহূর্তে এখন যেটা দেখাচ্ছি জার্মান সিলভারের উপরে মিনা করা, এই ধরনের সেটগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই সেটগুলো হচ্ছে, এটা গলাটা দেখাচ্ছি আমি। এই সেটটাতে দেখুন দু ধরনের দুই কালারের পাথর দেওয়া আছে, লাল এবং সবুজ। আর এই ধরনের একটা সেট কিন্তু গলায় পরলে খুব ভালো লাগে দেখতে। যারা চোকার পরতে খুব পছন্দ করেন, এটা কিন্তু চোকার, এটা ঝুলানো কোনো কিছু না। আর তার সাথে এই যে দুটো কানের দুল এবং টিকলিও আছে। কানের দুলগুলোর উপরে সবুজ পাথর আর ভেতরের পাথরগুলো হচ্ছে লাল রঙের। আসলে লাল বলবো না মেরুন বলবো, একটু মাঝে মাঝে কনফিউজড হয়ে যায়। আর পুরো সেটটা হচ্ছে কানে, গলার এবং টিকলি। আপনি যদি এই সেটগুলোতে পানি, ঘাম কিংবা স্প্রে ইউজ না করেন, দীর্ঘদিন কালার ঠিকঠাক থাকবে আর পাথর ঝরেও যাবে না। আর এই ধরনের সেটগুলোর কালচে হয়ে যাবার কোনো সম্ভাবনা নেই। আমি সেই জিনিস আনিনি, আমি আপনাদের হাতে ভালো জিনিসটাই তুলে দেওয়ার চেষ্টা করছি রিজনেবল প্রাইসে। এবং এই সেটটার প্রাইস হচ্ছে 850 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, জার্মান সিলভারের কানে, গলার এবং টিকলি সহ সেটটার প্রাইস হচ্ছে 850 টাকা। আর এ পর্যায়ে এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো ইন্ডিয়ান কুন্দন এবং স্টোনের সেট। এই সেটগুলো কিন্তু খুবই সুন্দর, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে এই সেটগুলো আপনারা অনায়াসে নিতে পারেন আমাদের কাছ থেকে, কারণ এই সেটগুলোর পাথরটা খুব শক্তভাবে লাগানো আছে, ঝরে যাবে না। আর দেখছেন খোদাই করে একদম কুন্দনটা বসানো আছে, কাজে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই সেটটার সাথে যে কানের দুলটা, এটা একটা নর্মাল কানের দুল, ঝুমকা টাইপের না। এর আগে আমি আপনাদেরকে কিছু কুন্দন দেখিয়েছিলাম যেখানে ঝুমকা টাইপের কানের দুল ছিল, এখানে ঝুমকা টাইপের না, এটা হচ্ছে একটু লম্বাটে টাইপের। তবে দূর থেকে দেখলে কিন্তু একটু ঝুমকার ভাইবও পাওয়া যাচ্ছে, ঠিক বলেছি কিনা জানাবেন। আর আমি চেষ্টা করছি নতুন নতুন জিনিসগুলো আপনাদের কাছে শেয়ার করতে। আপনাদের যদি আরও এর বাইরে কোনো কিছু দেখবার ইচ্ছে হয় কিংবা কোনো রিকমেন্ডেশন থাকে, তাহলে অবশ্যই আমার কমিউনিটি বক্সে আপনারা জানাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আমি অর্নামেন্টস এনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই সেটটার কথা আপনাদের মনে আছে কিনা, প্রথম ভিডিওতে আমি এই সেটটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এটা একটা লম্বা ঝুলানো সীতা, এটার সাথে টার্সেল থাকে। টার্সেল দিয়ে পরলে যারা হেজাবি আপু আছেন তারা খুব সুন্দর করে এই সীতাটা ক্যারি করতে পারেন। আর এছাড়াও আছে এই যেরকম দুটো ঝুমকা। হেজাবি আপুরা কিন্তু এখন নানা রকম টিউটোরিয়াল আছে যেখানে দেখা যাচ্ছে যে যারা হেজাব করে তারাও কানের দুল পরতে পারে। আর একটু একটা ব্যাপার একটু জানিয়ে রাখি যে আসলে সবগুলো সেটেরই কানের দুল সহ বিক্রি করা হবে। এখন যারা হেজাব পরছেন তারা যদি বলেন যে না আপু আমরা তো কানের দুল দেখা যায় না, আসলে আপু আমার জন্য একটু কষ্ট হয়ে যাবে, আমার পক্ষে সম্ভব না কানের দুল ছাড়া সেট বিক্রি করা, তাহলে দেখা যাবে যে সেটটা ভাঙা হয়ে যাচ্ছে আর তখন কানের দুলটাও অনেক সময় থেকে যায়। তো যদি আপনারা এই ধরনের সেট নিতে চান তাহলে কানের দুল সহ নেওয়াটাই উত্তম। আপনারা ভেবেচিন্তে এটা অর্ডারটা করবেন। আমি কানের দুল ছাড়া কোনো সেট আসলে দেওয়া সম্ভব না আমার পক্ষে, আমি অত্যন্ত দুঃখিত। আচ্ছা, এখানে তো দেখছেন লম্বা লম্বা কতগুলো কঙ্কালসার আঙ্গুলে কিছু আংটি পরা হলো। তো এই আংটিগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। এখানে তিন রকমের আংটি, এখানে আছে সিলভার কালার, গোল্ডেন কালার এবং যেটাকে বলা হয় গোল্ডেন ম্যাট যেটাকে কালার বলে সেই কালারটাও আছে। তিন রকমের কালার আছে এখানে, যেটাকে রোজ গোল্ড বলা হয় সেই রোজ গোল্ড কালারটাও আছে। তো এই তিন রকমের আংটি এখানে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আরও প্রথম দিকে আমি কিছু আংটি এনেছিলাম, সেখানে থেকেও দু একটা আংটি আছে, সেগুলো আপনাদের সাথে একটু আবার আমি শেয়ার করে দিচ্ছি। কারো যদি পছন্দ হয়, কেউ যদি আংটিগুলো নিতে চান তাহলে আমাদের সাথে ইনবক্স করতে পারেন। প্রথমে যে আংটিগুলো দেখালাম, যেগুলো হচ্ছে বাটারফ্লাই ডিজাইনের, সেই আংটিগুলোর প্রাইস হচ্ছে 100 টাকা করে, পার পিস 100 টাকা। আর এখন যে আংটিগুলো দেখছেন ইন্ডিভিজুয়াল বিভিন্ন রঙের এবং বিভিন্ন ডিজাইনের, এই আংটিগুলো সবই হচ্ছে 200 টাকা করে। তো আপনাদের কারো যদি এই ধরনের আংটি পছন্দ হয়, আপনারা যদি এগুলো নিতে চান তাহলে এগুলোর ছবি নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো অনেক লম্বা সময় আছে গহনা নিয়ে আপনাদের সাথে গল্প করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে আমার আজকের এই পর্বটি দেখলেন, কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। কোনো গহনা ভালো লেগে গেলে সেগুলো ছবি নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।